আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমরা হচ্ছে অন্তরীকরণ 9 এর এফ অথবা 9.6 এর আমরা একটা তিনটা ম্যাথ করব। তো এটা হচ্ছে পর্ব নাম্বার 7। যারা বিগত পর্বগুলো দেখোনি তারা অবশ্যই বিগত পর্বগুলো দেখে আসবা, তাহলে এই পর্বটা বোঝাটা তোমাদের সহজ হবে। তো আমরা এখানে 7 নম্বর পর্বে আমরা তিনটা ম্যাথ করব। তিনটা ম্যাথ দেখো যে এই ম্যাথটা আগেও আমরা করছি, সেম ম্যাথ আমরা আগেও করছি, প্রায় সেম ছিল এই ম্যাথটা। আর এই 2 নম্বর ম্যাথটা আমরা করব, আর এখানে আরেকটা ম্যাথ, অর্থাৎ এই টোটাল তিনটা ম্যাথ আমরা করব। ঠিক আছে, চলো তিনটা ম্যাথ করে ফেলি। দেখো এখানে এর 1 যেটা আছে আমরা এইটা প্রথমে করব। তো এখানে যেটা দেওয়া আছে কি দেওয়া আছে যে y equal to হচ্ছে e to the power x minus e to the power minus x to the power sin x, এটা দেওয়া আছে। তো এখন আমাদের কাজ হচ্ছে যে এইটা থেকে আমাকে এটা তৈরি করা, y4 minus হচ্ছে 4y equal to 0। y4 মানে হচ্ছে এটাকে চারবার ডেরিভেটিভ করতে হবে, তাই না? y4 মানে হচ্ছে চারবার ডেরিভেটিভ করতে হবে। তাহলে এটাকে এইভাবে লেখা যায় y equal to হচ্ছে e to the power x sin x। দেখো এটা জাস্ট আমরা sin xটা গুণ করে দিলাম, তাই e to the power minus x sin x, ঠিক আছে, জাস্ট গুণ করে দিলাম। এখন তুমি কি করবা, y1 বের করবা, ডেরিভেটিভ y1 equal to হবে যে e to the power x কে যদি তুমি ডেরিভেটিভ করো, ইউবির সূত্র যেটা, e to the power x এর যদি ডেরিভেটিভ করো sin x কে রেখে দিলা, তাহলে e to the power x হলো। আবার তুমি e to the power x কে রেখে দিলা, sin x কে করলে কি হবে, cos x হবে। প্লাস এখানে অনুরূপভাবে করো, e to the power minus x কে করলে আমরা কি পাবো, e to the power x, R minus x কে করলে -1 পাবো, আর হচ্ছে sin x। Plus e to the power minus x কে তুমি রেখে দাও, sin x কে ডেরিভেটিভ করো, তাহলে কি হবে, sin x কে ডেরিভেটিভ করলে আমরা কি পাবো, cos x পাবো, তাই না? cos x, cos x। তো এতটুকু আমাদের হয়ে গেল। তারপর দেখো যে e to the power x sin x plus হচ্ছে e to the power minus, এখানে হবে e to the power x cos x, ঠিক আছে, আর প্লাস এখানে দেখো মাইনাস হবে, minus e to the power minus x sin x, R plus হচ্ছে e to the power minus x cos x। A just একটু রিঅ্যারেঞ্জ করে লিখলাম। এখন দেখো এইখানে আমাদের একটা জিনিস লেখা যায়, সেটা হচ্ছে এখন দেখো আবার যদি তুমি ডেরিভেটিভ করো, অর্থাৎ আমরা যদি আবার y2 করি x এর সাপেক্ষে, অর্থাৎ সেকেন্ড ডেরিভেটিভ যদি করি, তাহলে দেখো কি পাওয়া যায়, y2 equal to লেখা যাবে, এই e to the power x K derivative করলে দুইটা পাবা, e to the power cos x K derivative করলে দুইটা পাবা, অর্থাৎ প্রত্যেকটা থেকে দুইটা করে পাবা, তাহলে 2 4 6 8টা হবে, টোটাল 8টা। তার মানে দেখো E to the power এক্সকে ডেরিভেটিভ করলে ই টু the পাওয়ার এক্সই হবে, তারপর সাইন এক্স। এখন ই টু the পাওয়ার এক্সকে রেখে দাও, সাইন এক্সকে ডেরিভেটিভ করো কজ এক্স। দেখো একটা থেকে দুইটা হলো, প্লাস চিহ্ন দাও, প্লাস দিয়ে তুমি আবার কি করো, এই ই টু the power cos এক্সকে করো, ই টু the পাওয়ার এক্সকে করলে e to the power x cos x থাকবে একটা, প্লাস হচ্ছে ই টু the power x রেখে দিলা, কজ এক্সকে করলে মাইনাস সাইন এক্স, এ থেকে দুইটা হলো, মাইনাস এই থেকে দুইটা হবে, ঠিক আছে? তাহলে কি হবে, e to the power minus x, এখানে একটা মাইনাস আসবে তাই না, মাইনাস মানে সেটা প্লাস হয়ে গেল, প্লাস চিহ্ন দিয়ে দিলাম, তাহলে e to the power x minus sine x, তাই না? মাইনাসটা কিন্তু আমি আগে দিয়ে দিলাম, প্লাস দিয়ে দিলাম, তারপর কি এই মাইনাস আর প্লাসে মাইনাস হবে তাই না, মাইনাস হয়ে গেল। অথবা তুমি যদি না বুঝো, এই জায়গাটা যদি কনফিউজ হয়, তাহলে আমি তোমাদের মতো করেই করে দিচ্ছি। এখানে মাইনাস রেখে দিলাম, মাইনাস রেখে দিয়ে আমরা e to the power x e to the power minus এক্সকে যদি ডেরিভেটিভ করি তাহলে একটা মাইনাস আসবে আগে, e to the power minus x হবে আর হচ্ছে সাইন এক্স। এখন ই টু the power minus এক্সকে রেখে দিলাম, প্লাস চিহ্ন দিয়ে রেখে দিলাম, সাইন এক্সকে করলে কজ এক্স, কজ এক্স, এতটুকু হলো। এখন এইটার কাজ করবো, প্লাস চিহ্ন দিলাম, e to the power minus x একটা মাইনাস আসবে, e to the power minus x cos x, এটা লিখলাম। তারপর হচ্ছে প্লাস চিহ্ন দিলাম, তারপর হচ্ছে e to the power minus x রেখে দিলাম, কজ এক্সকে করলে কি হবে মাইনাস সাইন এক্স। দেখো এতটুকু আমরা বুঝতে পারছি কিনা, প্রত্যেকটা থেকে দুইটা করে তৈরি হয়েছে। এখন আমার যেটা করতে হবে, y2 equal to হচ্ছে আমার রিঅ্যারেঞ্জ করতে হবে, রিঅ্যারেঞ্জ করে যদি কাটাকাটি করা যায় তাহলে কাটাকাটি করতে হবে, আদারওয়াইজ এভাবে রেখে দিয়ে আবার ডেরিভেটিভ করতে হবে, ঠিক আছে? দেখো e to the power x sine x plus e to the power x cos x plus e to the power x cos x, এই যে প্লাস মানে যে minus, minus e to the power x sine x, minus মানে প্লাস, প্লাস চিহ্ন দিলাম, তাহলে e to the power minus x sine x হলো লিখলাম, তারপর প্লাস মানে যে মাইনাস চিহ্ন দিলাম, e to the power minus x cos x লিখলাম, প্লাস মানে যে মাইনাস হবে minus e to the power minus x cos x লিখলাম, প্লাস মানে যে minus e to the power minus x sine x লিখলাম। এখন দেখো কাটাকাটি করে যদি যায় তাহলে কাটাকাটি করবো, আর যদি না যায় করবো না। যেমন e to the power x sine x, e to the power x sine x, আর আমরা এখানে e to the power x sine x কেটে নিতে পারি, এটা এটা কেটে দিতে পারি। E to the power cos x, e to the power cos x, আর এটা কাটা যাবে না। আচ্ছা এখানে দেখি e to the power minus sine x, e to the power minus sine x, এটার সাথে এটা চলে যায়, ঠিক আছে? তাহলে আমাদের থাকতেছে এখানে যেটা থাকবে সেটা যদি আমরা লিখি, থাকবে হচ্ছে এখানে দেখো e to the power x cos x, e to the power cos x, তার মানে 2 লিখতে পারি, 2 e to the power x cos x, আর এই জায়গা থেকে আর কি লিখতে পারি, এই যে মাইনাস দিয়ে টু, এখান থেকে আমরা লিখতে পারি e to the power minus x cos x, এটা আমরা লিখতে পারি। ছোটো হয়ে গেল, আবার দুইটা চলে আসলো। হ্যাঁ, এখন আমাদের কাজ হচ্ছে কি y3 বের করা। আমাদের আবার কাজ হচ্ছে y3 বের করা। এখন যদি আমরা টুটা কমন নিয়ে, আগে টুটা কমন নিয়ে আমরা হচ্ছে টু কমন নিয়ে ডেরিভেটিভ করবো, e to the power x cos x minus e to the power x cos x, ঠিক আছে। এখন যদি আমরা y3 করি, y3 two থেকে গেল, এই e to the power x থেকে দুইটা বের হবে, তাহলে e to the power x একটা নিচে আসবে, cos x আসবে, cos x আসবে, plus e to the power x sine cos x করলে মাইনাস সাইন এক্স, এই যে একটা থেকে দুইটা বের হলো, আবার মাইনাস মাইনাস চিহ্ন দিলাম, এইটা থেকে দুইটা বের হবে, তাহলে একটা প্রথমে মাইনাস আসবে, e to the power minus x cos x, ঠিক আছে। তারপর সূত্রে কি হবে, প্লাস হবে, সূত্রে প্লাস দিলাম, e to the power minus x রেখে দিলাম, তারপর cos এক্সকে করলে মাইনাস সাইন এক্স, এটা আসলো আমাদের, ঠিক আছে। আমরা এখন এই লাইনটা একটু খেয়াল করি যে এই লাইনটা কীভাবে আসলো। জাস্ট আমরা রিঅ্যারেঞ্জ করছি যে e to the power x cos x, এখানে plus minus minus e to the power x sine x, আর এখানে minus minus plus e to the power minus x cos x। এখানে দেখো এখানে একটা মাইনাস আছে, আর এটা যদি এরকমভাবে দেখি যে এটার সাথে এটা প্রথমে প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল, প্লাস মাইনাসে প্রথমে মাইনাস হয়ে গেল, আবার বাইরে একটা কি মাইনাস আছে না, তার সাথে গুণ করলে আবার কি হয়ে গেল, প্লাস হয়ে গেল। এই জায়গাটা একটু ইম্পর্টেন্ট, এই জায়গাটা খেয়াল রাখতে হবে। এখন দেখো আমাদের হচ্ছে আমাদের y3 complete. এখন y3 এতটুকু হলো, এখন আবার y4 বের করতে হবে। y4 আমরা বের করব। তো y4 বের করার জন্য আমাদের কি করতে হবে, আবার প্রত্যেকটাকে ডেরিভেটিভ করতে হবে, প্রত্যেকটা থেকে দুইটা করে টার্ম আসবে। তো আমি একটু আগেই করে রাখছি। দেখো এখন y4 করি, e to the power x cos এক্সকে ডেরিভেটিভ করলে e to the power x cos x থেকে e to the power x minus sine x, অর্থাৎ cos এক্সকে করলে মাইনাস সাইন এক্স, অর্থাৎ একটা থেকে দুইটা হলো, এই একটা থেকে দুইটা হলো, আবার এই একটা থেকে দুইটা হবে। তাহলে e to the power x sine x এবং cos এক্সকে সাইন এক্সকে করলে cos x, যেহেতু এটা মাইনাস আছে আমি ওই প্লাস মাইনাসে একবার মাইনাস করে দিছি, এই দুইটা, এইটা থেকে এই দুইটা আসলো, এই দুইটা আসবে। এখন আবার দেখো এই যে এইটা থেকে এটা থেকে যদি করো তাহলে কি হবে, একটা মাইনাস আগে আসবে, e to the power x cos x হবে, তারপর কি প্লাস হচ্ছে e to the power x, R cos x কে করলে কি হবে মাইনাস সাইন এক্স হবে, মাইনাস সাইন এক্স লিখলাম। এখন এইটা দেখো এটা প্লাস, এই যে প্লাস চিহ্ন দিলাম, এই প্লাস চিহ্ন দিছি, তারপর কি করতে হবে e to the power minus x, e to the power x minus এক্সকে করলে একটা মাইনাস আগে আসবে, তারপর e to the power minus x sine x হবে, তারপর plus e to the power x থাকবে, সাইন এক্সকে করলে cos x হবে, ঠিক আছে। জাস্ট এখন রিঅ্যারেঞ্জ করে কেটে দিব যে e to the power x আছে, e to the power x cos x, প্লাস মানে যে minus e to the power x sine x। তারপর দেখো এখানে দুটো মাইনাস আছে, মাইনাসের দুটো লিখলাম, ঠিক আছে। তার প্লাস মাইনাসে আবার কি হবে? Minus e to the power x cos x, আবার প্লাস মাইনাসে minus e to the power x sine x, plus মাইনাসে minus e to the power x sine x, R plus হচ্ছে e to the power cos x। এখানে দেখো কাটাকাটি যায়, e to the power x cos x কাটা যায়, এটার সাথে এটা কাটা যায়, এটার সাথে থাকে কি আমাদের যা থাকে তা দিয়ে ক্যালকুলেশন করলে আমাদের রেজাল্ট হবে। থাকতে হচ্ছে আমাদের 2, এখানে দেখো মাইনাস হচ্ছে দুইটা দুইটা থাকতেছে, তাহলে minus two e to the power minus two e to the power x sine x, আর এখানে থাকতেছে minus two e to the power minus two e to the power minus x sine x, ঠিক আছে, সাইন এক্স এতগুলো থাকতেছে। তারপর ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো? এই টুটা কমন নিব, মাইনাস টুটা কমন দিয়ে তাহলে মাইনাস ফোর হবে, টু দিয়ে টুকে গুণ করলে ফোর হবে, থাকবে হচ্ছে e to the power x sine x plus হচ্ছে e to the power minus x sine x। এটার সমান সমান আমরা কি লিখতে পারবো? দেখো আমাদের এই ফার্স্টের লাইন যদি খেয়াল করো, এই যে দেখো y equal to e to the power x sine x e to the power minus x sine x, তার মানে আমি এটা সরাসরি লিখতে পারবো, কি লিখতে পারবো? ওয়াই লিখতে পারবো। তাহলে আমরা এটা minus four equal to y, তার মানে এখানে কত ছিল y four, y four equal to minus four y, তাহলে সুতরাং দিয়ে আমরা কি লিখতে পারবো? ওয়াই ফোর মাইনাস প্লাস হবে four y equal to zero। এটা আমাকে দেখানো বলা হয়েছিল, হ্যাঁ দেখাতে হবে, দেখানো হলো, ঠিক আছে। তো এটা আমাদের দেখানো বলা হয়েছিল। দেখো এখানে, হ্যাঁ এটা একটু ভুল হয়েছে, এটা এখানে প্লাস হবে, হ্যাঁ এখানে প্লাস হবে, অর্থাৎ ওয়াই ফোর প্লাস হচ্ছে four y equal to zero, এটা দেখাইতে বলতেছিল, এখানে প্লাস হবে, এটা মাইনাস না এটা প্লাস। তো আশা করি বুঝতে পারছো, অঙ্কটা একটু বড়, জাস্ট ক্যালকুলেশনগুলো তোমরা হচ্ছে খুব সাবধানে করলে অঙ্কটা মিলাইতে পারবা, না হলে প্লাস মাইনাসে গোলমাল হয়ে যাবে, ঝামেলা পড়ে যাবে, ঠিক আছে। বারবার প্র্যাকটিস করলে অঙ্কটা পারবা, না হলে কিন্তু অনেক ভুল হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো এই ম্যাথটা। তো আমরা সেকেন্ড ম্যাথ করব পরবর্তীতে। সেকেন্ড ম্যাথ হচ্ছে y equal to half e to the power x plus e to the power minus x হলে দেখাও যে এত ইকুয়াল টু এত, ঠিক আছে। তো চলো এই ম্যাথটা করে ফেলি। তো এখানে যেটা দেওয়া আছে দেখো, দেওয়া আছে y equal to হচ্ছে half e to the power x plus e to the power minus x, এটা দেওয়া আছে। তো তোমাকে এটা বের করতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে প্রথম ডেরিভেটিভ অবশ্যই করতে হবে, তাহলে dy dx করলাম, করার পর হচ্ছে আমরা প্রথম ডেরিভেটিভ করলাম, হাফ রেখে দিলাম, ই টু the পাওয়ার এক্সকে ডেরিভেটিভ করলে e to the power x হবে, আর e to the power minus এক্সে করলে একটা মাইনাস সামনে আসবে, তাই না? মাইনাস প্লাস মাইনাসে তখন মাইনাস হয়ে যাবে, এতটুকু। এখন আমাদের নেক্সট কাজ হচ্ছে যে এখন আমরা উভয় পক্ষে বর্গ করলাম, তাহলে এখানে আমরা কি পাবো? dy dx পাবো, তার whole square equal to 1/4 পাবো, তাই না? তারপর লিখতে পারবো e to the power x minus e to the power x তার হোল স্কোয়ার। এখন যদি এটাকে আমরা সূত্র ফেলি, অর্থাৎ এ মাইনাস বি তার হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমরা ইউজ করি, তাহলে হচ্ছে এ প্লাস বি তার whole square minus 4ab। এই ফর্মুলাটা যদি আমরা ফেলি তাহলে আমরা কি লিখতে পারবো প্রথমে? তাহলে এইভাবে লিখতে পারবো, তাই না, যে e to the power x plus e to the power minus x তার হোল স্কোয়ার, তাই না? তারপর লিখতে পারবো হচ্ছে minus 4 into e to the power x into e to the power minus x। এটা লেখা যায়, অবশ্যই লেখা যায়। এখন দেখো 1/4, এই যে e to the power x plus e to the power minus x, এটা যদি খেয়াল করি, এই যে এতটুকুর মান কত, এই হাফটাকে এই পাশে নিলে 2 হবে, তাই না? তাহলে এতটুকুর মান হয় 2y, তার মানে আমি লিখতে পারি হচ্ছে 2y তার হোল স্কোয়ার মাইনাস 4, এই যে এটা এটা চলে যায় মাইনাস 4 হয়, তাহলে এইভাবে আমরা লিখতে পারি। এখন আমরা যদি সবাইকে 1/4 দ্বারা গুণ করে দিই তাহলে হচ্ছে কি হবে, এখানে 1/4 আর এখানে হবে কত, 4y square minus 4, and 1/4 দ্বারা গুণ করে দিলে হবে ওয়াই স্কোয়ার মাইনাস 1, তাই না? তার মানে আমরা অটোমেটিক্যালি অঙ্কটা পেয়ে গেলাম, অঙ্কের রেজাল্টটা পেয়ে গেলাম যে dy dx তার square equal to y square minus 1। এটাই আমাকে দেখাইতে বলছিল, এটাই আমাদের হয়ে গেছে। দেখো এখানে খুব সহজেই হয়ে গেল। এই যে তার মানে এখানে একটা বিষয় খেয়াল করতে হবে যে আমাকে যখন স্কোয়ার করব, স্কোয়ার করার পর আমাকে যে অনুসিদ্ধান্তটা ফেলতে হবে, এটা ইম্পর্টেন্ট, এই জায়গাটা মনে রাখতে হবে। তো অনুসিদ্ধান্তটা ফেললে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো। চলো আমরা নেক্সট ম্যাথটা করি। তো দেখো এখানে দেওয়া আছে, কি দেওয়া আছে যে y equal to হচ্ছে p plus q x to the power e to the power minus 2x, এটা দেওয়া আছে। এটা দেওয়া আছে যেহেতু, তাহলে তোমাকে এইখান থেকে এটা বের করতে হবে। তাহলে দেখো আমরা এটাকে আমরা জাস্ট গুণ করে দেব, যে পি, এই পির সাথে e to the power minus 2x গুণ করে দেব, আর কিউ এর সাথে e to the power minus 2x গুণ করে দেব। এখন দেখো, এখন আমরা এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করব। এখন যদি আমরা এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে কি হবে, y1 equal to হচ্ছে কি লেখা যাবে, y1 equal to লেখা যাবে p minus 2 e to the power minus 2x। এটা বুঝলা কিনা? দেখো তোমরা এটা জানো, e to the power minus 2x, e to the পাওয়ারের ডেরিভেটিভ করলে কি পাওয়া যায়, ই পাওয়া যায়, তার সাথে যে প্যারামিটারটা থাকে সেই প্যারামিটারটা হয়। তারপর হচ্ছে তোমাকে কি করতে হবে, মাইনাস 2x এর ডেরিভেটিভ, মাইনাস 2x এর ডেরিভেটিভ করলে কত হবে, মাইনাস 2 হবে। এর কারণে minus 2 e to the power 2x plus পরের টার্মটা দেখো, পরের টার্মটার ক্ষেত্রে হচ্ছে এখানে হলো দুইটা রাশি আছে, এক্স এর দুইটা রাশি আছে, তাহলে ইউবির ফর্মুলা পড়বে। তো ইউবির ফর্মুলা প্রথমে আমরা ধরো আমরা এক্স এর ডেরিভেটিভ করলাম, ই টু the পাওয়ার এক্সকে রেখে দিলাম, এক্স এর ডেরিভেটিভ করলে ওয়ান হয় আর e to the power minus two x plus, তারপর কিউ এক্সকে রেখে দিলা, e to the power minus two এক্সকে ডেরিভেটিভ করলে মাইনাস আসবে আর e to the power minus two x, এই এতটুকু। তারপর দেখো ওয়াই ওয়ান ইকুয়াল টু লেখা যায়, এখানে কি হবে minus two p e to the power minus two x, আর এখানে হবে হচ্ছে plus q e to the power minus two x, আর এখানে হবে minus two q x e to the power minus two x, ঠিক আছে? তাহলে দেখ বুঝতেই পারলা, জাস্ট একটু রিঅ্যারেঞ্জ করে নিলাম। এখন তোমাকে যেটা করতে হবে, এইটাকে এক নং সমীকরণ দিতে হবে, এটাকে এক নং সমীকরণ দিলাম। তারপর দেখো আমাদের কাজ হচ্ছে একটু রিঅ্যারেঞ্জ করব, ওয়াই ওয়ান ইকুয়াল টু হচ্ছে মাইনাস টু, এইখানে দেখো এই মাইনাস টু আর এইখানকার মাইনাস টু আমরা কমন নিয়ে নিলাম, তাহলে p into e to the power minus two x R plus হচ্ছে q x e to the power minus two x, আমরা এটা লিখলাম, ঠিক আছে? প্লাস হচ্ছে q e to the power minus two x, ঠিক আছে? এখন দেখো এখানে একটু খেয়াল করো যে এইটার সাথে এইটার মিল আছে, এটার মিল আছে, তার মানে অথবা যে এইটার মিল আছে, তার মানে আছে ওয়াই লিখতে পারবো। তাহলে y one equal to minus two y plus হচ্ছে q e to the power minus two x। এখন এটাকে আমি একটু মডিফাই করব, y one plus two y equal to হচ্ছে q e to the power minus two x, এটা লেখা যায় কিনা, এটাকে দুই নং সমীকরণ দেব। এই দেখো এক নং সমীকরণকে এখানে দিছি আর দুই নং সমীকরণ এখানে। কেন দিলাম এটা? কারণ হচ্ছে আমাদের পরে এই যে আমাদের এক নং সমীকরণ আছে, এই এক নং সমীকরণকে যদি আবার আমি ডেরিভেটিভ করতাম তখন এই টার্মটা থেকে যায়। হ্যাঁ, এই টার্মের তোমার হচ্ছে ভ্যালুটা আগেই আমি এখান থেকে বের করে নিলাম, ঠিক আছে? এখন আবার লিখব দুই নং হতে পাই, এক নং হতে পাই, এক নং হতে পাই, এক নং হতে কি ওয়াই ওয়ান ইকুয়াল টু হচ্ছে আমার কি আছে, ওয়াই ওয়ান ইকুয়াল টু হচ্ছে minus two p e to the power minus two x plus হচ্ছে q e to the power minus two x minus two q x e to the power minus two x। এইটা আছে, যেটা আছে সেটা আমরা রেখে নিলাম, ঠিক আছে? এখন দেখো তোমার কাজ হচ্ছে এইটাকে ডেরিভেটিভ করা, আবার ডেরিভেটিভ করা, যেহেতু আমাকে ওয়াই টু লাগবে, তাহলে ওয়াই টু ইকুয়াল টু এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করে নিলাম। তাহলে এইটাকে ডেরিভেটিভ করলে এখান থেকে একটা মাইনাস টু আসবে, মাইনাস প্লাস হয়ে যাবে four p e to the power minus two x হবে। এই পাশে আমরা যদি ডেরিভেটিভ করি ঠিক অনুরূপভাবে এখান থেকে একটা কি আসবে, এখান থেকে একটা মাইনাস চলে আসবে, তাহলে minus two R q e to the power minus 2x। এখন দেখো, এটাকে যদি তুমি ডেরিভেটিভ করো তাহলে কি পাবা? এখান থেকে ডেরিভেটিভ করলে যে ইউবির ফর্মুলা পড়বে, তাহলে আমি কি লিখবো? প্রথমে হচ্ছে এক্স এর ডেরিভেটিভ করব, বাকিটাকে রেখে দেবো। এক্স এর ডেরিভেটিভ করলে কি হয়? 1 হয়, আর বাকিটা থেকে যাবে। তারপর কি হবে? সূত্রের আরেকটা প্লাস আছে, কিন্তু এখানে মাইনাস ছিল, প্লাস মানে মাইনাস হয়ে যাবে। মাইনাস হয়ে যাওয়ার পর আমাদের কি আসবে? এখানে 2 কিউ আর একটা কি আসবে? 2 কিউ, আর সূত্রের হচ্ছে -2 আসবে, আর e to the power minus 2 q x থাকবে। আর হচ্ছে আমরা যেহেতু ডেরিভেটিভ করবো, e to the power minus 2 এক্সকে ডেরিভেটিভ করলে -2টা আসবে, ঠিক আছে? দেখো বুঝতে পারলা কিনা। এখন দেখো জাস্ট আমরা ক্যালকুলেশন করলেই হয়ে যাবে 4 p e to the power minus 2 x, আর এখানে minus 2 q e to the power minus 2 x, আর হচ্ছে minus 2 q e to the power minus 2 x, ঠিক আছে? আর এখানে কি আসবে? মাইনাস প্লাস হয়ে যাবে, 4 p q 4 q x e to the power minus 2 x। দেখো এতটুকু বোঝাটা অনেক সহজ হয়ে গেল, বা বুঝলা, অবশ্যই বুঝবা, এখানে না বোঝার কিছু নেই। হ্যাঁ, এখন দেখো আমরা এই টার্মটা আর লাস্টের যে টার্মটা আছে এই টার্মটাকে একসাথে করে নেব, এই দুইটা টার্মটা একসাথে করে নেব। তাহলে হচ্ছে 4 p e to the power minus 2 x R plus হচ্ছে 4 q x e to the power minus 2 x, ঠিক আছে? আর এই দুইটা টার্ম যোগ করলে আমরা যেটা পাবো minus 4 q e to the power minus 2 x, ঠিক আছে? এখন দেখো এইখান থেকে 4 কমন নিয়ে আমরা এখানে লিখতে পারি p e to the power minus 2 x R plus হচ্ছে q x e to the power minus 2 x, এটা লিখতে পারি minus 4 q e to the power minus 2 x, এটা লেখা যায়, খুব ইজিলি লেখা যায়। এখন দেখো যে এখন মান বসাবো, যার যার মান বসালে হয়ে যাবে। এই এতটুকুর মান আমরা জানি, এতটুকুর মান হচ্ছে ওয়াই, তাহলে এই এতটুকুর মান আমরা বসাইলাম 4y minus, এইখানে দেখো এই 4, এই এতটুকুর ভ্যালু কত? এতটুকুর ভ্যালু হচ্ছে আমাদের এই যে দেখো q e to the power 2 x এর ভ্যালু হচ্ছে ওয়াই প্লাস 2y, মানে y one plus 2 y, y one plus 2 y। এখানে লিখবা যে দুই নং হতে পাই, এই কথাটা লিখে দিতে হবে। এখন দেখো ইকুয়াল টু হচ্ছে 4y minus 4y1 plus minus হবে মাইনাস 8y, এটা হয়, আর এখানে y2, ঠিক আছে?
এখন দেখো এখানে আমরা কি করতে পারি যে y2 equal to এখানে -4y1 আছে আর -4y হবে, কারণ এই দেখো 4y প্লাসের আর এখানে -8y মাইনাসের, তাহলে বিয়োগ করলে আমরা -4y পাবো। এখন সবগুলাকে এই পাশে নিলেই আমাদের রেজাল্ট হয়ে যাবে। আমরা যদি সবগুলাকে এই পাশে নেই যে y2 plus 4y1 plus হচ্ছে 4y equal to 0, এইটাই হচ্ছে আমাদের রেজাল্ট। এটাই তোমাকে দেখাইতে বলছে, দেখো এটাই তোমাকে দেখাইতে বলছিল। এই যে দেখো y2 plus 4y1 plus 4y equal to 0। এখন এখানে ইম্পর্টেন্ট একটা বৈশিষ্ট্য, ইম্পর্টেন্ট একটা প্রপার্টি, ইম্পর্টেন্ট একটা জিনিস তোমাকে মনে রাখতে হবে, এই জায়গাটা তোমাকে মনে রাখতে হবে। আবার এই জায়গা থেকে তোমাকে ডেরিভেটিভ আবার করতে হবে, y2টা করতে হবে। এই দুইটা জিনিস তোমাকে মনে রাখতে হবে যে y1টাকে y2তে নিয়ে আসতে হবে, কিন্তু তার আগে আমাকে যে কি e to the power -2x এর ভ্যালুটা বের করে আবার আমরা কি করব, ওই যে y1 থেকে y2টা বের করব সম্পূর্ণটা নিয়ে। তারপর আমরা কি হবে, আমাদের এইখানে তোমার হচ্ছে রেজাল্টটা বসাইতে হবে। বসানোর পর ক্যালকুলেশন করলে তোমার দেখবে অটোমেটিক্যালি রেজাল্ট চলে আসবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো বিষয়টা। তো এটা একটু জটিল ম্যাথ ছিল, তোমরা একটু মনোযোগ সহকারে করবা, দেখবা যে খুব সহজেই বুঝতে পারতেছো। আর বারবার এক্সারসাইজ করতে হবে, এক্সারসাইজ করলে তোমাদের এটা মনে থাকবে, আদারওয়াইজ কিন্তু এটা মনে থাকবে না, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।